সতেরোশো ছাব্বিশ সালে আজকের দিনে হেনরি লয়ালের সভাপতিত্বে কলকাতায় প্রথম ফোর্ট উইলিয়ামে মেয়র্স কোর্ট স্থাপিত হয়।
আঠেরোশো সাতাশ সালে আজকের দিনে কলকাতা শহরে বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো একত্রিশ সালে আজকের দিনে বুশ ক্লাবের উদ্যোগে কলকাতা শহরে প্রথম চারুকলা প্রদর্শনীর উদ্বোধন হয়। আঠেরোশো ছত্রিশ সালে আজকের দিনে চার্লস মেটকাফ প্রেস আইন বলবৎ করেন। আঠেরোশো পঞ্চান্ন সালে আজকের দিনে কলকাতা থেকে আগ্রা পর্যন্ত টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আঠেরোশো বাষট্টি সালে আজকের দিনে বঙ্গীয় আইনসভার প্রথম সভা অনুষ্ঠিত হয়। আঠেরোশো পঁয়ষট্টি সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের ত্রয়োদশ সংশোধনে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের স্বাক্ষর। আঠেরোশো একাত্তর সালে আজকের দিনে ভারতে বালিকা বিদ্যালয়ে শিক্ষয়িত্রীর অভাব দূর করার জন্য ভারত সরকার সভার উদ্যোগে কলকাতার পটলডাঙ্গায় একটি শিক্ষয়িত্রী বিদ্যালয় স্থাপন করা হয়। আঠেরোশো চুরাশি সালে আজকের দিনে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারির প্রথম খণ্ড প্রকাশিত হয়। আঠেরোশো তিরানব্বই সালে আজকের দিনে টমাস আলভা এডিসন প্রথম চলচ্চিত্র স্টুডিও ব্ল্যাক মারিয়ার অবকাঠামো নির্মাণ নিউ জার্সির অঙ্গরাজ্যে ওয়েস্ট অরেঞ্জে শেষ করেন। আঠেরোশো সাতানব্বই সালে আজকের দিনে দক্ষিণ কোরিয়ার প্রাচীনতম ব্যাংক হিসাবে সিনহান ব্যাংক সিউলে তাদের কার্যক্রম শুরু করে। উনিশশো পাঁচ সালে আজকের দিনে বারাসাত বসিরহাট রেলপথ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো আট সালে আজকের দিনে পর্তুগালের রাজা প্রথম কার্লোস এবং তার পুত্র যুবরাজ লুই ফিলিপস লিসবনের তেরিরো ডো প্যাকোতে নিহত হয়। উনিশশো আঠেরো সালে আজকের দিনে রাশিয়ার গ্রেগরীয় বর্ষপঞ্জি গ্রহণ করে। উনিশশো কুড়ি সালে আজকের দিনে রাজকীয় কানাডিয়ান মাউন্টেন পুলিশ তাদের কার্যক্রম শুরু করে। উনিশশো চব্বিশ সালে আজকের দিনে যুক্তরাজ্য সাবেক সোভিয়েত ইউনিয়নকে স্বীকৃতি দেয়। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে ভয়েস অফ আমেরিকা প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে নরওয়ের অধিবাসী ট্রিগভে হ্যাভডেন লি জাতিসংঘ বা রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিবের পদে আসীন হয়। উনিশশো তিপ্পান্ন সালে আজকের দিনে কলকাতার আলিপুরে অবস্থিত ইম্পেরিয়াল লাইব্রেরি জাতীয় গ্রন্থাগার নামকরণ হয় এবং এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে স্যার উইনস্টন চার্চিল সম্মানে কানাডার ল্যাব্রাডরে অবস্থিত হ্যামিল্টন রিভারের নামকরণ করা হয় চার্চিল রিভার। উনিশশো আটষট্টি সালে আজকের দিনে কানাডার তিনটি সামরিক সংস্থা the Royal Canadian Navy, the Canadian Army এবং the Royal Canadian Air Force একত্রিত হয়ে কানাডিয়ান ফোর্সেস হয়। উনিশশো সত্তর সালে আজকের দিনে ভিক্টোরিয়া জুবিলিকে সরকারি উচ্চ বিদ্যালয়ে সরকারিকরণ করে তৎকালীন সরকার। উনিশশো উনআশি সালে আজকের দিনে পনেরো বছর নির্বাসন শেষে ইরানের তেহরানে আধ্যাত্মিক নেতা রুহুল্লাহ খামেনেইর প্রবর্তন ঘটে। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে ভূপালের প্রধান বিচারপতি কর্তৃক ইউনিয়ন কার্বাইডের সাবেক সিইও ওয়ারেন অ্যান্ডারসনকে ভারতীয় আইনে আটকের নির্দেশ প্রদান। উনিশশো চার সাল রিপিট দু হাজার চার সালে আজকের দিনে পক্ষাঘাতে সৌদি আরবে দুশো একান্ন জন হজযাত্রী নিহত এবং দুশো চুয়াল্লিশ জন গুরুতর আহত হয়। দু হাজার একুশ সালে আজকের দিনে মায়ানমারে ক্ষমতাসীন দলের প্রধান অং সান সু চি ও প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন মন্ত্রীকে আটকের পর জরুরি অবস্থা জারি করে দেশের সেনাবাহিনী।